এটা এটা কতটুকু, এটাতে মধু মানে
পরিস্থিতি খারাপ হবে, খারাপ হয়ে যাবে গা। ওই মানুষের রোগ
বলো,
মানুষের ক্ষতি হবে
খারাপ হবে।
তুমি সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না,
কিনা বা জিনিসটা দিয়ে
এটা মধু বলি
এরকমই পানি।
ক্ষতি হবে কিনা বা এগুলো মধু কিনা। দেখেন আমরা উনি এই মধুটা নিয়ে মানে এটা মধু না, ইয়া উনি ধরছে, এখন আমিও এখানে ছিলাম, মধু আমার কাছেও আছে বুঝছেন,
বলেন, সত্যি করে বলেন।
আমি আমি বলি ভাইয়া, এইটা হচ্ছে পুরাটা হচ্ছে চিনির পানি, বুঝছেন?
আমরাই আছে। এখন দেখেন এটা চিনির পানি বলতেছে উনি।
এই চিনির পানিটাকে হচ্ছে ওরা কি করে, পুরাটাকে হচ্ছে জাল দিয়ে এটার সাথে ফ্লেভার মিক্স করে তারপরে হচ্ছে মার্কেটে এরকম এদের মতো অনেক প্রতারক চক্র আছে, এরা হচ্ছে বিক্রি করে, বুঝছেন? এটা আমার কাছে মেশিন আছে, আমি টেস্ট করে দিলেই আপনার সামনে বলতে পারবেন এতে কত পার্সেন্ট চিনি আছে, কত পার্সেন্ট পানি আছে, আর কত পার্সেন্ট হচ্ছে ফ্লেভার আছে। এখানে মধু বলতে কোনো কিছুই নাই। এটা ওরা হচ্ছে বাসায় জাল দিয়ে আনে। ও এরকম একটা দুইটা হাতে করে আনে, আনি বলে যে এগুলো পাহাড়ের মানে চা ইয়া চাক ভাঙা মধু, বুঝছেন? এরকম আসলে কিন্তু এরকম কিছুই না। এটা হচ্ছে ওরা নিজ থেকেই বাড়িতে এরকম জাল দিয়ে বানায়, এরকম বিভিন্ন জায়গায় ওদের চক্রগুলো হচ্ছে এরকম হাঁটিয়ে হাঁটিয়ে বিক্রি করে। ও কিন্তু বেশভূষা এরকম, আসলে কিন্তু এরকম কিছুই না।
আপনি সত্য
ও এটা একটা ড্রেস আপ নিয়ে আসছে, বুঝছেন?
কথা শুনেন দাদা, আপনার বাড়ি কোথায় আপনি বলেন, এটা কি কি দিয়ে বানাইছেন বলেন। উনি দেখছেন না, বলেন এনে কি দিয়ে কি দিয়ে বানাইছেন বলেন।
আমি কিন্তু এখন পুলিশ আমি ধরাই দিলে এটা কিন্তু সত্য মধু না।
না আপনার বাড়ি কোথায় বলেন, বাড়ি কোথায় বলেন, কোথায় বাড়ি?
বলেন
খাগড়াছড়ি না বান্দরবন না কোথায় বলেন?
থাকো কোথায় এটা বলো, তুমি থাকো কোথায়?
বান্দরবন। এটা কি দিয়ে বানাইছেন আমাকে বলেন, একটু বলেন। দেখেন এখানে আপনারা তো সবাই, আমরা সবাই খাই মধু, কিন্তু এটা আসলে কতটুকু কি
কি কি দিয়ে বানাইছেন এগুলো বলেন
বলো তুমি, তোমাকে
দি
আপনি, কি কি দিয়ে বানাইছেন
আমি আর নাহলে আমি সত্য
কি কি এনে কি কি সত্যি অনেস্টলি বলেন,
আজকে
করে এখনই পুলিশ আমি ধরাই দিব তোমাকে।
বলেন এটা কি কি দিয়ে বানাইছেন আমাকে বলেন, কি না কি দিয়েছেন, এটার ভিতরে কি কি আছে আমাকে একটু বলেন।
বলেন, সত্যি করে বলেন এখানে। হ্যাঁ, কি কি দিছেন এগুলো বলেন।
এই মধুটার ভিতরে কি কি আছে বলেন।
স্বীকার করবে না, স্বীকার করবে না,
না না কি কি আছে বলেন, আগে প্রোডাক্টটা বলেন কি কি আছে।
তুমি সত্য করে বলো।
না না মনে কথা শুনেন, দাঁড়ান, কথা শুনেন, কথা শুনেন, না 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 কথা শুনেন, কথা শুনেন, না না কি কি ধরেন, কোনো ক্ষতি হবে কিনা, না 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 দাঁড়ান, এনে ক্ষতি হবে কিনা বলেন, বা না না ধরেন ক্ষতি হবে কিনা এটা বলেন, ক্ষতি হবে কিনা এটা বলেন।
আরে ধরে না, এই এদিকে আসো, তুমি দাঁড়াও না, তোমাকে কেউ কিছু বলবে না।
না না কথা শুনেন, আমরা কিছু বলবো না, আপনি বলেন ক্ষতি হবে কিনা সেটা বলেন।
তুমি আমার কথা শোনো, ব্যাগে কয়টা আছে আমি দেখি, শোনো শোনো, ব্যাগে কয়টা আছে আমি দেখাই দেখাই।
অনেকগুলো আছে ব্যাগে।
না না ক্ষতি ক্ষতি হবে কিনা বলেন, এই প্রোডাক্টগুলো ক্ষতি হবে কিনা আমাকে বলেন।
এই দোষ দেওয়া যাবে না, দোষ দিলে কিন্তু ছবি আছে।
কথা শুনেন, এদিকে আসেন,
আচ্ছা, ব্যাগের
এদিকে আসো, এদিকে আসো।
ক্ষতি হবে কিনা আমাকে বলেন, বা কতগুলো নিয়ে এসেছেন কথা শুনেন,
গুলো দেখ, ব্যাগের গুলো দেখান না, ওই ভিডিওতে দেখান, ব্যাগের গুলো আপনি দেখান।
ব্যাগে আছে
কথা শুনেন। আপনি দুই এটা দরকার হলে ফ্রি জিনিস আপনি দশ টাকা বিক্রি করেন, ওটা ঠিক আছে, কিন্তু আপনি দেখেন দেখেন ওনার ব্যাগে অনেকগুলো আছে, কিন্তু আসলে মধু না বলতেছে, এখন দাবি করতেছে, এখন ওনাকে বলতেছে যে এগুলো মধু না, আপনি সত্যিকারই বলেন এগুলো মধু না।
ভাইয়া, দেখেন ওর ব্যাগে কতগুলো আছে, এগুলো একটাও মধু না।
দেখছেন এগুলো বোতলগুলো নিয়ে এসছে মধু না, কারণ এগুলা মধু যদি হইতো এই বোতলে থাকার কথা না, কাকুলার সাথে সাথে এটা বাস্ট হয়ে যেত।
এই মিয়া, তুমি স্বীকার করো, এখনো সত্য কথা স্বীকার করো। দাঁড়াও, এখানে ব্যাগ দাঁড়াও।
মধু আমার কাছে আছে, আমি বুঝছেন মধু নিয়ে এসেছি, কিন্তু এরকম না।
এই সত্য করে কও যে কইয়া যাও গা, তোমার ছাড় দিব।
বলেন এমনি কি কি দিছেন সত্যি, এনে কি কি আছে আমাকে একটু বলেন, বলেন মানুষের উপকার ক্ষতি হবে না, ক্ষতি হবে না বলেন, ক্ষতি হবে না,
দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো ভাই, এদিকে আসো। চিনি খাইলেও তো ক্ষতি হয় না, এদিকে আসো।
কি কি আছে একটু বলেন না, কি কি আছে বলেন। আর না না ঠিক আছে, না কি কি আছে একটু বলেন, দাঁড়ান না, দাঁড়ান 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 দাঁড়ান, এনে কি কি আছে বলেন, কি কি আছে দাঁড়ান, ক্ষতি হবে কিনা বলেন, বলেন ক্ষতি হবে না, ক্ষতি হবে না বলেন, দাঁড়ান না,
তোমার কেউ
ক্ষতি হবে না? না এমনি খেতে পারবে, খাইলে কোনো সমস্যা হবে না। এখন আপনি আরে কথা শুনেন, না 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 ভাই কথা শুনেন, আপনি আমাকে তো দাঁড়ান, কথা শুনেন, আমি একজন প্রফেসর মানুষ, আপনি কথা শুনেন, দাঁড়ান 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 দাঁড়ান, কথা দাঁড়ান, কথা এগুলো আর বিক্রি করবেন না, ঠিক আছে?
এই কথা শোনো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো তুমি শোনো, কতদিন ধরে করো তুমি?
ওদের ওদের কতজন আছে জিজ্ঞেস করেন, এরকম কতজন বিক্রি করে
আগে আমি ওটা জানতে চাই, তুমি কতদিন ধরে এই লাইনে কাজ করো? আপনি বলেন কতদিন ধরে আছেন? আপনি যান এখান থেকে, আপনি চলে যান, আপনি যান এখান থেকে চলে যান। আর তুমি কয়দিন ধরে এই কাজ করো? হ্যাঁ, কয়দিন ধরে করো এই কাজ?
এই মাছ দিচ্ছি না।
দুই তিন মাস ধরে। ডেইলি কয় কিলো বিক্রি করো এরকম?
হ্যাঁ,
ডেইলি কয় কিলো করে বিক্রি করো?
এগুলা
তোমার টার্গেট কি আমি কিন্তু জানি, তোমার টার্গেট হচ্ছে অসহায় মানুষ, মানে বয়স্ক যারা হচ্ছে বোঝে না এই টাইপের মানুষ, এই তো এই টাইপের ব্যবসা তুমি হচ্ছে তিন মাস ধরে চালাচ্ছ। এই মালটা তুমি কোত্থেকে আনো? তুমি তো কিনে আনো মালটা, না বানাও? নিজে বানাও না কিনে আনো? সত্য করে বলো, মুখ লাড়ো সাথে সাথে, কথার সাথে সাথে।
বলেন, কথা বলেন না, কথা বলেন, বলে আমি এখান থেকে, বলেন এমনি বলেন না, বলে আমি আরেকজন থেকে নিয়ে আসেন,
থেকে আনছো না তুমি নিজে বানাইছো এটা বলো। হ্যাঁ, মাথা ঘুরায় কিল্লাই
নিজে বানান না কোথা থেকে নিয়ে আসেন বলেন না, কোথা থেকে আনেন বা কি বলেন, কোথা থেকে বানান না নিয়ে আসেন, কি নিয়ে আসেন না, আপনাদের চক্র কতজন বলেন, আপনার সাথে আর কয়জন বিক্রি করে, একসাথে কয়জন বিক্রি করে আপনারা?
সারা ডিস্টার্ব এটা হচ্ছে শুধু শুধু মেজাজ শোনেন, এর হচ্ছে আমি ওকে দেখি বিভিন্ন সময়, বুঝছেন, এর ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল আছে। ও হচ্ছে পলিথিনে একদম ছাই মিক্স করে নিয়ে আসে, ছাই মানে ও হচ্ছে এটাকে আগুন দিয়ে এখনই হচ্ছে পুরাই আনছে, ঠিক না? কথা ঠিক কি না? পলিথিনে করে তুমি বিক্রি করো নাই? পলিথিনে করে বিক্রি করছো ছাই সহ মিক্স করে?
না,
তুমি করো নাই? সবসময় তুমি ডিব্বাতে করে বিক্রি করো। আচ্ছা, দিনে কয়টা বিক্রি হয়? দেখি ক্যাশ কত আছে তোমার সাথে এখন?
এরকম পাঁচটা দশটা বিশটা। হুম।
ক্যাশ কত আছে এখন? আমরা কেউ এখানে সবাই জেন্টেলম্যান, কেউ তোমার কিছু ধরবে না। তুমি শুধু দেখাও কত বিক্রি করছো আজকে, চট করে করো। আমি না হয় এখন কল দিয়ে আনি, এখান থেকে লাইন থেকে পুলিশ আনি ধরাই দিব তোমাকে। আমি বারবার বলতেছি, তুমি ধৈর্যের সীমা আমার অতিক্রম করতেছো, ধৈর্য লঙ্ঘন করতেছো। তুমি দেখাও কত টাকা। এই এটা এনে রাখো, এখানে রাখো না।
দাদা
আরে মাফ করবো, তুমি এখানে আসো। ধর মিয়া, তোমার কি কেউ এখানে তুমি কি অন্যায় করছো? তুমি তো চিটারি করছো, চুরি করছো। এখানে আসো, এখানে আসো, দেখি এটা এখানে রাখো তো।
পেটের জন্য দাঁড়া, দাঁড়া।
আচ্ছা, পেটের জন্য না, তুমি আলমগীর ভাই ওরা এদিকে দেন তো, ও বেশি ডিস্টার্ব। এদিকে আসো, এদিকে আসো। ওরে আসো না, তুমি আসো না রে ভাই, এখানে আসো, শোনো কথা শোনো।
একটু শুনেন, শুনেন, একটু শুনেন।
এই মালটা এখানে রাখো, তুমি এখানে রাখো। তুমি এখন গেলে আমরা হচ্ছে চোর প্রমাণিত হবো, যে তোমাকে যদি আমি এমনি ছাড়ি দেই তাহলে আমরা চোর প্রমাণিত হবো। তুমি যদি স্বীকার করে না যাও তার মানে আমরা হচ্ছে তোমারে ধরে হেরা।